অসীম অন্ধকার, রহস্যময়, সুন্দর, সবগুলি বিশেষণ মহাবিশ্বের জন্য সত্যি। মহাবিশ্বের কোনো শেষ নেই, তাই গ্রহ নক্ষত্র গুণে শেষ করা যাবে না। প্রতিনিয়ত মহাবিশ্বে তৈরি হচ্ছে নতুন গ্রহ, নক্ষত্র, galaxy. এসব কিছু মিলিয়ে মহাবিশ্ব অসম্ভব সুন্দর। এ কারণেই হয়তো এর এত রহস্যময়তা। এই ভিডিওতে মহাবিশ্বের ৭টি রহস্য জানার চেষ্টা করব। নাম্বার ১, পৃথিবীর বালুকণার চেয়ে নক্ষত্র বেশি। পৃথিবীতে ৫টি মহাসাগর ও ১.৫ লাখেরও বেশি নদী আছে। এই সব সাগর, মহাসাগর কিংবা নদীতে যতগুলো বালুর কণা আছে, মহাবিশ্বে আছে তার চেয়ে বেশি নক্ষত্র। সূর্য যেমন একটি নক্ষত্র। আসলে মহাবিশ্বের নক্ষত্র গুণে শেষ করা যাবে না। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বে অন্তত ১ বিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্র আছে। নাম্বার ২, আমাদের কাছের ব্ল্যাক হোল ১৫৬০ আলোকবর্ষ দূরে। বড় কোনো নক্ষত্র বিস্ফোরিত হলে সৃষ্টি হয় ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। এই ব্ল্যাক হোলের মহাকর্ষ শক্তি এত শক্তিশালী যে এর থেকে কিছু পালাতে পারে না, সব কিছু টেনে নিয়ে যায় নিজের পেটের মধ্যে। এমনকি সেকেন্ডে ৩ লাখ কিলোমিটার বেগে ছুটে চলে, আলো বেরিয়ে আসতে পারে না ব্ল্যাক হোল থেকে। সৌভাগ্যক্রমে পৃথিবী থেকে সবচেয়ে কাছের ব্ল্যাক হোলটি প্রায় ১৫৬০ আলোকবর্ষ দূরে রয়েছে। এক আলোকবর্ষ মানে আলো এক বছরে যতটা পথ অতিক্রম করে। ব্ল্যাক হোলটির নাম দেওয়া হয়েছে গাইয়া BH1। এটি সূর্যের চেয়ে ৮২০০ গুণ ভারী। গত বছর জুলাই মাসে হ্যাবল স্পেস টেলিস্কোপের সাহায্যে এই ব্ল্যাক হোলটির সন্ধান পাওয়া গেছে। নাম্বার ৩, স্পেস স্যুট পরতে সময় লাগে ৬ ঘন্টা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। মহাকাশে যাওয়ার সময় নভোচারীরা স্পেস স্যুট পরেন। নভোচারীদের জন্য স্পেস স্যুট অত্যন্ত জরুরি, কারণ স্পেস স্যুট নভোচারীদের উষ্ণ ও ঠান্ডা বাতাস সরবরাহ করে, পাশাপাশি স্যুটের ভিতরের বাতাসের চাপও ঠিক রাখে। কিন্তু এই স্পেস স্যুট পরতে প্রায় ৬ ঘন্টা সময় লাগে। নাম্বার ৪, প্রতিনিয়ত বাড়ছে মহাবিশ্ব। আপনি চাইলেও এর শেষ প্রান্তে পৌঁছাতে পারবেন না। মহাবিশ্ব প্রতি মেগাপারসেকে প্রতি সেকেন্ডে ৭৩ কিলোমিটার সম্প্রসারিত হয়। এ কথার মানে কি জানেন? প্রতি ১ মেগাপারসেক দূরের galaxy আমাদের প্রতি সেকেন্ডে ৭৩ কিলোমিটার বেশি দূরে সরে যায়। এক পারসেক মানে আলোর বেগের ৩.২৬ আলোকবর্ষের সমান, আর মেগাপারসেক হলো তার চেয়েও ১০ লাখ গুণ বেশি।
নাম্বার 5, মহাবিশ্বের তুলনায় পৃথিবী অতি ক্ষুদ্র। মহাবিশ্বের তুলনায় পৃথিবী অত্যন্ত ক্ষুদ্র। আমাদের সূর্যকেও ক্ষুদ্রই বলা যায়, তবে সূর্যের তুলনায় পৃথিবী আরও আরও অনেক ছোট। সূর্যের মধ্যে প্রায় 13 লাখ পৃথিবী এঁটে দেওয়া যাবে অনায়াসে। নাম্বার 6, বুধ গ্রহে বছরের চেয়ে দিন বড়। অবাক হচ্ছেন? হ্যাঁ, পৃথিবীর একদিন হয় 24 ঘন্টায় এবং বছর 365 দিনে, অর্থাৎ বছরের চেয়ে দিন অনেক ছোট। কিন্তু বুধ গ্রহের একদিন তার বছরের চেয়ে বড়, কারণ বুধ গ্রহ অন্য যে কোনো গ্রহের চেয়ে সূর্যের কাছে, ফলে সূর্যের চারপাশে দ্রুত ঘুরে আসে। পৃথিবীর হিসাবে প্রায় 88 দিনে একবার সূর্যের চারপাশে ঘুরতে পারে বুধ গ্রহ, কিন্তু এর নিজের চারপাশে একবার ঘুরে আসতে প্রায় পৃথিবীর 176 দিন লাগে। অর্থাৎ বুধ গ্রহে একদিন হতে হতে পেরিয়ে যায় 2 বছর। নাম্বার 7, গ্রহের মর্যাদা দিয়েও কেড়ে নেওয়া হয়েছে প্লুটোর। আপনাদের কি মনে আছে ছোটবেলায় আমরা সাধারণ জ্ঞান বইয়ে কি পড়েছি? আমরা পড়েছি সৌরজগতে গ্রহ 9টি, কিন্তু এখন গুগলে সার্চ করলে দেখতে পাবেন গ্রহ আসলে 8। তাহলে কি তখন ভুল পড়েছি? না, আসলে প্লুটো একসময় গ্রহই ছিল। 1930 সালে একে গ্রহের মর্যাদা দেওয়া হয়, কিন্তু গ্রহের মর্যাদা দেওয়ার 76 বছর পর বিজ্ঞানীদের মনে হলো গ্রহ হওয়ার মতো সব বৈশিষ্ট্য প্লুটোর নেই। তাই 2006 সালে প্লুটোর গ্রহের মর্যাদা আবার কেড়ে নেওয়া হলো। প্লুটো এখন বামন গ্রহ, মানে গ্রহের চেয়ে কিছুটা ছোট। সৌরজগতে এমন বামন গ্রহ আছে মোট 5টি। আপনারা যদি বামন গ্রহ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। World History ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। আমি চেষ্টা করব আমি যা জানি তা আপনাদের জানাতে। আজকের মতো এতটুকু, আবারও দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।